আধুনিক এই যুগে আপনি যদি কোনো কিছু জানতে চান, টেস্ট নেওয়া যায় ভাইয়া, টেস্ট নেওয়া যায়। টেস্ট না ভ্রমণ মানে একদম সরাসরি যে যে ভ্রমণ করতে হবে, অবশ্যই সরাসরি গিয়ে ভ্রমণ করাটা সবচেয়ে পারফেক্ট, সবচেয়ে উপকারী, সবচেয়ে ফিল করা যায় বস্তুটা। তারপরও ভার্চুয়াল ভাবে আপনার যদি জ্ঞান অর্জন করতে চান, ভার্চুয়াল জ্ঞানটা আপনার কাজে আসবে। বা বর্তমানে ভার্চুয়াল রিয়েলিটি জগৎ যুগে আপনি যদি ভার্চুয়াল এত টুল থাকতে ব্যবহার না করে না দেখেন, না উপলব্ধি করেন, না বুঝেন, মানে গিয়ে দেখতে হবে, তাহলে আপনি এই যে এইভাবে যে দেখছেন আমরা গলিতে ঘুরতে ঘুরতেছি, এত রোড তো ওই ভাইয়েরা যে ঘুরতেছে, আমরা এরকম আরো গভীর রোড কিন্তু যেগুলো সুযোগ পেতেছি। দেখছেন আমরা দেখতেছি সুপারম্যান নাকি স্পাইডারম্যান মতো, আমরা তো দেখে ফেলতেছি খুব দ্রুত। আমরা লিসবন শহরে আছি, ইচ্ছে মতো মুভিং করতেছি। বাহ সুন্দর না? এই যে পার্ক আছে, আর একটু আস্তে ঘুরাবো, আপনারা একটু দেখবেন। প্ল্যানিং করে করা, দেখছেন পার্কগুলি, এটা কড়া রোদে একদম ইয়ে করা হয়েছে দুপুরে। মানুষ কই, এত নিরিবিলি শহর, সব গাড়ি টাড়ি তুই কি অফিস করতেছে এরকম।